রং লেগেছে হৃদয় কোণে।
मेहंदी लगा के रखना।
সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মুবারক। আশা করছি সবার ঈদ ভালো কাটবে বা ভালো কাটছে। আমেরিকাতে আজকে হচ্ছে চাঁদ রাত। চাঁদ রাতে আমি তেমন কোনো প্ল্যান আসলে করাই হয়নি, কারণ আমি জানি প্ল্যান করে আসলে জীবনের কোনো কিছুই হয় না। যাই হোক, কিছু মুহূর্ত সুন্দর করার জন্য সব কিছু থেকে একটু দূরে চলে যাওয়া উচিত। ঠিক তেমনই প্ল্যান করেছিলাম আমি আজকে Bronx এ যাব। তো Bronx এ আমার এই ফার্স্ট টাইম যাওয়া, আমি জানি না এটা কীরকম হয় বা ঈদের আগের দিন এখানে কীরকম জমজমাট হয়। তাহলে চলেন আজকের ব্লগের মাধ্যমে আপনাদেরকে নিয়ে Bronx এ ঘুরে আসি।
নতুন পাঞ্জাবি পরব গায়ে, নামাজ আদায় হবে ঈদগাহে।
Bronx এর যেখানে বাঙালি কমিউনিটি ছিল সেখানে ঢুকতে না ঢুকতেই পড়ে গেলাম জ্যামে। মনে হচ্ছিল কিছুক্ষণের জন্য বাংলাদেশে চলে এসেছি, ঢাকাতে জ্যামে বসে আছি। কারণ এটা হচ্ছে Bronx এর বাঙালি এরিয়া, আর এই এরিয়াতে আজকে ভিড় হবে না তা কী করে হয়। তো দেখেই খুব বেশি শান্তি লাগতেছিল, কারণ বাংলাদেশের একটা ফিল নিচ্ছিলাম আমি। আর এইসব এরিয়াতে গাড়ি নিয়ে আসলে অনেক বেশি প্রবলেম ফেস করতে হয়, কারণ সচরাচর আসলে পার্কিং পাওয়াই যাচ্ছিল না। তো অনেকক্ষণ ঘুরে ফিরে অবশেষে হচ্ছে পার্কিং পেয়েছিলাম। তো গাড়ি থেকে নেমেই হচ্ছে দেখে খুব বেশ ভালো লাগতেছিল, সব কিছু একদম বাঙালি বাঙালি ছিল, কারণ আজকে যেহেতু চাঁদ রাত আর সব বাঙালিরাই এখানে এসেছে। বললাম না Bronx এ আমি এই প্রথমবার এসেছি, তাও আবার চাঁদ রাতে। সবাই যেহেতু আমরা কাছ থেকে চলে গিয়েছিলাম তাই কেউই কিছু খাইনি, তাই আগে ঠিক করেছি যে আগে খেয়ে নেব। এখানের প্রায় রেস্টুরেন্টেই প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো আমরা হচ্ছে আমাদের ভাইয়ার পরিচিত একটা রেস্টুরেন্ট আলাস্কা রেস্টুরেন্টে চলে গিয়েছি। সেখানেও খুব একটা যে খালি ছিল তা না, অনেক ভিড় ছিল, হিউজ পরিমাণে মানুষ ছিল, আপনারা যেটা ভিডিওতেই বুঝতে পারছেন। কারণ আজকে সব বাঙালিরাই হচ্ছে একটু বাইরে ঘোরাফেরা করবে, রেস্টুরেন্টে খাবে। তো অলমোস্ট এগারোটা বেজে গিয়েছিল, তাই আমরা হচ্ছে ভারী কিছুই নিয়েছিলাম। তারপরে চলে গেছি মেহেদি দিতে, যেটা না দিলেই নয়। আর ঈদে হচ্ছে মেয়েদের মেহেদি ছাড়া ঈদ একদমই অসম্পূর্ণ রয়ে যায়। এখানে দেখেছি বেশ কিছু আপুরা মেহেদি স্টল দিয়ে বসেছে, আর তখন ঠিক রাত বারোটা একটার মতো বাজতে ছিল, তো তখন ভিড় কমও ছিল, তাই কোনো কিছু না ভেবে দুই হাত ভরে মেহেদিটা পরেই নিলাম। যেই আপু আমাকে সুন্দর করে মেহেদি পরিয়ে দিয়েছে, আসলে তার কোনো ডিটেলসই আমি দিতে পারবো না, because তার আসলে কোনো কিছুই আমার জানা নেই, কারণ অনেকটা ভিড়ও ছিল আর আমাদেরও তাড়াহুড়া ছিল।
বাট খুব সুন্দর করে দিয়েছে আর তার ব্যবহারও মাশাআল্লাহ অনেক সুইট ছিল। তো আমার হাতের মেহেদিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। কিন্তু আমেরিকাতে আসার পর এই প্রথমেই দুই হাত ভরেই মেহেদিটা দিয়ে দিলাম। তো Bronx ঘুরে আমার ভালোই লেগেছে, আসলে পুরোটা ঘোরা হয়নি, জাস্ট বাঙালি এরিয়া যেটা ওটাই ঘুরেছি। বাংলাদেশের কথা মনে পড়ে না আমার এখন পর্যন্ত এমন কোনো দিনই আসলে কাটে নাই, বাট ঈদ আসলে আরও বেশি মনে পড়ে, কারণ বাংলাদেশের যে চাঁদ রাতটা ঈদের দিন, এটা আমি খুব বেশি মিস করি, যেটা আসলে কখনোই আমি বলে বোঝাতে পারবো না। যাই হোক, আজকের ব্লগটা আমি জানি আমার মনের মতো হয়নি, কারণ ইচ্ছে ছিল না আজকে ভিডিও করার। তারপরও ভাবলাম যেহেতু আমি চাঁদ রাতে ঘুরতে বের হয়েছি একটু তো শেয়ার করতেই হবে, যেহেতু আমি আপনাদের সাথে সব কিছুই শেয়ার করি। তো এই ছিল আজকের ভিডিও, কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। জানি না আগামীকাল আমি কই যাব, কোথায় আসলে প্ল্যান করেছি, আমি নিজেও এখনও কিছুই ঠিক করি না। বললাম না যে আসলে জীবনের কোনো কিছুই প্ল্যান করে হয় না। তো ঈদের দিন আমার সারাদিন বাসায় থাকারই প্ল্যান আছে, যদি বের হই বা কারো বাসায় ঘুরতে যাই অবশ্যই আপনাদের সাথে সেটাও শেয়ার করব। পাশে থাকবেন। সবাইকে ঈদ মোবারক, সবার ঈদ ভালো কাটুক, দোয়া রইল আপনাদের সবার জন্য, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।